India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, BHEL Bharat heavy electrical limited দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে এখনও পর্যন্ত প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি চলছে। তো কোম্পানিটা কিন্তু কোনো এক সময় অনেকটা উপরে গেছিলো, সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে বলতে পারেন। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেই কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। স্যার, আজকের দিনে কোনো এক সময় কোম্পানিটা কিন্তু চোদ্দো পার্সেন্ট বা তারও উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কোম্পানিটা থার্মাল পাওয়ার প্রজেক্ট এর অর্ডার পেয়েছে কার কাছ থেকে? আদানি পাওয়ারের কাছ থেকে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে ভেল রিসিভ কত তিন হাজার পাঁচশো করোড়ের অর্ডার ফ্রম কোথায়? আদানি পাওয়ারের কাছ থেকে। কিসের জন্য? To established two into eight hundred megawatt thermal power plant, কোথায়? রায়পুরে, ছত্তিশগড়ে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন, যেখানে আদানি পাওয়ারের কাছ থেকে কিন্তু রায়পুরের থার্মাল পাওয়ারের প্ল্যান্টের জন্য কত একটা অর্ডার পেয়েছে, যেখানে কিন্তু টু ইন্টু এইট হান্ড্রেড অর্থাৎ ষোলোশো মেগাওয়াটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট হতে চলেছে। যেখানে এই দুটো অর্ডার যে বলা হচ্ছে সেখানে প্রথম ইউনিটের উইদিন কত মাসের মধ্যে? থার্টি ফাইভ মাস মাসের মধ্যে, এবং সেকেন্ড ইউনিটটা কিন্তু কত ফর্টি ওয়ান মাসের মধ্যে কমপ্লিট করে দেবে। তো স্যার তার জন্যই বলতে পারেন এই কোম্পানিটার মধ্যে কিন্তু এতটা আগুন লেগেছে, যেখানে আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা কিন্তু দুশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এবং আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখাবে তিনশো এগারো। অরিজিনালি যদি দু হাজার কুড়ি থেকে রিটার্ন দেখি তাহলে দেখলে দেখাবে কিন্তু দু হাজার কুড়ি থেকে কোম্পানিটা কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে স্যার, বারোশো তেষট্টি পার্সেন্ট রিটার্ন। তো এত রিটার্ন দেওয়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার অর্ডার। তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি অর্ডার পাচ্ছে বলেই তাই জন্য কিন্তু এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেটা কিন্তু আমি আগেও বলেছি পিএসইউ কোম্পানিগুলো গভর্নমেন্টের পলিসির জন্য একের পর এক অর্ডার পাচ্ছে, তার জন্য এই কোম্পানিগুলো কিন্তু দৌড়চ্ছে। Kpi green energy, দেখুন Kpi green energy একটা প্রাইভেট প্লেয়ার, যে কোম্পানিটা কিন্তু সদ্য জাস্ট লার্জ ক্যাপ থেকে স্মল ক্যাপ থেকে কিন্তু মিড ক্যাপে প্রবেশ করেছিল। তো এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা চার তারিখের পর থেকে নিচে এসেছিলো, পরপর দুটো লোয়ার সার্কিট মেরেছিল, মারার পরে কিন্তু সার্কিট খুলেছে এবং একটা ভালো আপসাইড মুভমেন্ট আজকে কোম্পানিটা দেখাচ্ছে। তো স্যার দেখানোর পিছনে কারণ কি? দেখুন এই যে কোম্পানিটা, এই কোম্পানির নামেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোম্পানিটা কাজ কী করে। গ্রিন এনার্জি সেগমেন্টে কাজ করে, সোলার এনার্জি বলুন, সোলার রুফটপ নিয়ে কোম্পানিটা কিন্তু কাজ করে।
তো কোম্পানিটা দেখুন, যদি আমরা রিটার্ন দেখি তাহলে এক বছরের কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট চারশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে, সরি এখানে পাঁচ বছর নেই, এখানে হচ্ছে এনএসসিতে কোম্পানিটা লিস্ট হয়েছে দু হাজার বাইশ থেকে। চলুন আমরা বিএসসি থেকে দেখে নিই। স্যার এনএসসিতে পুরো ফুল চার্ট পাবেন না আপনারা, বিএসসিতে পেয়ে যাবেন। বিএসসিতে পাঁচ বছরে দেখলে দেখা যাবে আট হাজার একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে গভর্নমেন্ট, এই কোম্পানিটা কিন্তু ভালো কাজ করছে ছোটো প্লেয়ার হিসাবে, যার জন্য কোম্পানিটা কিন্তু পাঁচ বছরে এতটা রিটার্ন দিয়েছে। তো স্যার কোম্পানি কী নিউজ পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। তো এই কোম্পানিটার হাতে কত ছাব্বিশ point one five megawatt solar power project কিন্তু হাতে এসছে, যার জন্য কোম্পানিটা এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এরকমভাবে কিন্তু কোম্পানিটার কাছে কন্টিনিউয়াসলি একের পর এক অর্ডার আসছে, যার জন্য পাঁচ বছরে আট হাজার একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোম্পানিটা, যার জন্যে কিন্তু স্যার কোম্পানিটা আজকে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি আপনার মনে হয় সোলার এনার্জি এখান থেকে আরও গিয়ে পৌঁছবে বা রিনিউয়েবল এনার্জি আরও অনেক দূর পৌঁছবে, তো এই কোম্পানিটাও কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা আমরা জানি কোম্পানিটা কী কাজ করে, তবুও যারা নতুন, যারা জানি না তাদেরকে বলে দিই যে কোম্পানিটা ভারতবর্ষের অনলি ফর একটা কোম্পানি, যেই কোম্পানিটা কী করছে, যে কোম্পানিটা কিন্তু তেজাস এয়ারক্রাফট তৈরি করছে। আরও অত্যাধুনিক প্রক্রিয়ায় এয়ারক্রাফট কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি প্রক্রিয়াকরণ চালাচ্ছে তৈরি করার জন্য। যেখানে আমরা দেখেছি যে কোম্পানিটা কিন্তু বিভিন্ন দেশের সাথে টাই আপ করছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে ফ্রান্সের সাথে কিন্তু কথাবার্তা চলছে রাফায়েলকে নিয়ে, যেটা আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং হবে এবং এইচ এল এর সঙ্গে কিন্তু কোলাবোরেশনে হবে। তো এটা একটা ভালো বড় নিউজ বলতে পারেন, যেটা আমি কভার করেছিলাম। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু সাড়ে ছয় পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেটা দেখি। তার পাশাপাশি ভারত ইলেকট্রনিককে নিয়েও কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে। ডিফেন্সের সেক্টরের আরেকটা কোম্পানি, যে কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়ে দিচ্ছে। আজকের দিনে দেখলে দেখা যাবে পিএসইউ এই কোম্পানিটাও কিন্তু পাঁচ পার্সেন্টের ওপরে এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, একশো তেত্রিশ পার্সেন্ট, ভাবতে পারছেন? আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে ছয়শো বাষট্টি পার্সেন্ট। তো গভর্নমেন্ট কিন্তু প্রেজেন্ট যে গভর্নমেন্ট এখন ইলেক্টেড হয়ে এসছে, আবার নতুন করে কিন্তু পুরনো গভর্নমেন্টই সরকার গঠন করতে চলেছে। তো স্যার এই যে ডিফেন্স সেক্টরে গভর্নমেন্ট কিন্তু জানিয়ে দিয়েছে, অর্থাৎ মোদিজি কিন্তু জানিয়ে দিয়েছে যে ডিফেন্স সেক্টরে গভর্নমেন্ট যেরকম আত্মনির্ভরের দিকে চলছিল সেইভাবেই কিন্তু গভর্নমেন্ট কাজ করে যাবে। তো স্যার এই কোম্পানিগুলো কিন্তু ফার্দার অর্ডার পাবে, এই কোম্পানিগুলো কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে। চলুন কোম্পানি দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে, এইচ এল এবং বেলকে নিয়ে কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন সিএলএসএ বেলকে তারা কিন্তু কি করছে, ডাউনগ্রেড করছে। তারা আপগ্রেড করেছিল ইলেকশনের রেজাল্টের আগে, এখন কিন্তু ডাউনগ্রেড করছে। এবং তার পাশাপাশি এইচএল এর কিন্তু কি করছে, আউট পারফরমেন্স কিন্তু মেনটেন রেখেছে, অর্থাৎ এইচএল কিন্তু আউট পারফরমেন্স দেখাতে পারে। সেটা কে বলছে? সেটা কিন্তু সিএলএসএ বলছে। তো বেলের প্রতি তাদের এরকম মনোভাব কেন? কারণ যে গভর্নমেন্ট, যদিও বা মোদিজি হচ্ছে বা মোদি সরকারই কিন্তু গঠন করতে চলেছে, এবার কি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তো একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বলে সিএলএসএ মনে করছে যে এই ডিফেন্স সেক্টরে যেভাবে কাজ করছিল গভর্নমেন্ট, সেভাবে কিন্তু নেক্সট পাঁচ বছর কাজ করতে পারবে না। যেখানে সিএলএসএ কিন্তু কি করেছিল, আগে বাই কল দিয়েছিল, এখানে বাই কল থেকে কিন্তু তারা কি করছে, আউট পারফর্ম দিচ্ছে। কার ক্ষেত্রে? বেলের ক্ষেত্রে। তো স্যার তারা টার্গেট কিন্তু বাড়িয়েছে, দুশো সাত দিয়েছিল, সেখান থেকে দুশো চুরানব্বই টার্গেট দিয়েছে, যেখানে কিন্তু দেখাচ্ছে ফিফটিন পার্সেন্ট। আজকে অলরেডি পাঁচ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, দেখিয়ে দিয়েছে। তো এবার বলতে পারেন স্যার তারা তো টার্গেট বাড়িয়েছে, দুশো সাত ছিল দুশো চুরানব্বই কিন্তু করেছে, তারা দেখুন বাই রেটিং দিয়েছে, তো সেখান থেকে কিন্তু আউট পারফরমেন্স দিচ্ছে, ডাউনগ্রেড করেছে। আর স্যার এইচএল এর ক্ষেত্রে তারা আউট পারফর্ম দিয়েছিল, সেটাই কিন্তু মেনটেন রেখেছে, এবং টার্গেট তাদের ছিল কত, চার হাজার সাতশো একত্রিশ। তো সেই টার্গেটকে কিন্তু পার করে এইচএল চলে গেছিলো। এখন কোম্পানিটা কিন্তু আবার সেই জায়গায় চলে এসছে। দেখুন, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অলমোস্ট চার হাজার সাতশোর কাছাকাছি প্রায় চলে এসছে। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস কি বলছে সেটা মাথার মধ্যে না রেখে গভর্নমেন্ট কি বলছে বা ম্যানেজমেন্ট কি বলছে সেটা মাথার মধ্যে রাখুন। গভর্নমেন্ট বলছে আত্মনির্ভরের কথা, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। তো স্যার আবার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন দিচ্ছি না, যেরকমভাবে কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো এটাকে বাইসেল রেকমেন্ডেশন একদম নেবেন না, বাই করবেন কি সেল করবেন টোটালি নিজের ডিসিশনে। আলোচনা যদি ভালো লাগে তাহলে বলবো যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।